আমার বাসায় যখনই মুরগি আনে তখনই আমি রানের এই দুই পিস রেখে দেই। সব সময় বিকেলবেলা অথবা ছুটির দিনে কিন্তু আমরা এই মজাদার খাবারটা তৈরি করে খেতে পারি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন আমি দুইটা রানের পিস নিয়েছি, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন এটা লেবু মেখে আমি এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তারপরে আমি একটা মশলা তৈরি করে নিব। আজকে তৈরি করছি তান্দুরি চিকেন। বাসায় কিন্তু আমরা চাইলে বাসার উপকরণ দিয়ে এত মজা করে তৈরি করতে পারি। প্রথমে একটি বাটিতে দেখতে পাচ্ছেন পরিমাণ মতো লবণ নিয়েছি, হলুদ নিয়েছি হাফ চামচ, মরিচ নিয়েছি এক টেবিল চামচ নিয়েছি। তারপরে এখানে ধনিয়ার গুঁড়া নিয়েছি এক টেবিল চামচ, জিরার গুঁড়া এক টেবিল চামচ নিয়েছি, কালো গোলমরিচের গুঁড়া নিয়েছি হাফ টেবিল চামচ। এগুলো একটু মিক্স করে নিচ্ছি। টেস্টি সল্টটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন যদি বাসায় থাকে সেক্ষেত্রে, আর বাসায় না থাকলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এখানে গরম মশলার গুঁড়া নিয়েছি এক টেবিল চামচ। তারপর হচ্ছে তান্দুরি চিকেনের যে মশলাটা বাসায় থাকে, আমি বাসায় এনে রেখেছিলাম, আপনারা চাইলে কিন্তু বাসায় এনে এটা তৈরি করে নিতে পারেন। ওখান থেকে এক টেবিল চামচের মতো দিয়েছি। সরিষার তেল দিয়ে খুব ভালো করে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো। আর অবশ্যই চেষ্টা করবেন টক দই দেওয়ার জন্য। বাসায় যদি টক দই থাকে সেক্ষেত্রে অ্যাড করতে পারেন, আর যদি টক দইটা না থাকে গুঁড়া দুধও অ্যাড করতে পারেন। এগুলো দিলে একটু স্পেশাল চিকেনটা খেতে খুবই মজা হয়, এগুলো দিতে পারেন। আর চিকেনটাকে কিন্তু আমি লেবুর রস দিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টার মতো। এখন আমি এই চিকেনটাকে কাঁটা চামচ দিয়ে কিন্তু অনেক সময় নিয়ে এটাকে কেচে নিয়েছি। কেচে নিলে কি হয়, মশলাটা চিকেনটার ভিতরে ভালোভাবে যায়। এখন আমি খুব মশলা দিয়ে খুব ভালো করে ম্যাসেজ করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ম্যাসেজ করেও কিছুক্ষণ রেস্টে রাখবো। প্রায় যদি তাড়াহুড়া না থাকে সেক্ষেত্রে আধ ঘন্টা নিতে পারেন, আর না হলে যদি আপনি আর বেশি সময় নিতে পারেন তাহলে সেক্ষেত্রে আরও বেশি সময় নিয়ে এটা রেস্টে রেখে দিতে পারেন। তারপরে আমি চুলায় একটি প্যান বসিয়ে আগে থেকে সরিষার তেল দিয়েছি। আপনারা চাইলে রেগুলার রান্নার তেল দিয়েও কিন্তু এটাকে ভাজতে পারেন। আমি আগে থেকে প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে আসার পরে কিন্তু আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ধৈর্য ধরে চুলার পাশে দাঁড়িয়ে এটা তৈরি করতে হবে। এটা কিন্তু তাড়াহুড়া করলে কিন্তু এটা বেশি একটা স্বাদ হবে না। আমি কিন্তু চিকেনটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম প্রায় পাঁচ মিনিটের মতো। প্রথমে চুলার আঁচ কমিয়ে দিয়ে এটাকে তৈরি করতে হবে, তারপরে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে বেশি বাড়ানো যাবে না, এইট্টি পার্সেন্টের মতো বাড়িয়ে কিন্তু এটা বানাতে হবে। দেখতে পাচ্ছেন চিকেনের কিন্তু অলরেডি কালার হয়ে আসছে। আমি কিন্তু চিকেনটাকে একদম তেলের মধ্যে চুষে চুষে ধরছি যাতে ভিতরে ভালোভাবে চিকেনটাতে মশলা যায়। আমি কিন্তু চিকেনটা কত বড় দেখছেন না, আর এখন কত ছোট হয়ে গেছে না। এটা আমরা বাসায় বাহিরে কিন্তু এই তান্দুরি চিকেনগুলো খেতে যাই, আমরা যদি বাসায় ঝটপট তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু আর আমাদের কিছুই লাগে না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার বাসার সবাই খেয়ে এত বেশি প্রশংসা করেছে। আর।